মর্নিং everyone, এই চা খাচ্ছি, চাটা খেয়ে সকালে ব্রেকফাস্ট বানাবো। চাটা খেয়ে সকালে ব্রেকফাস্ট বানাবো। ব্রেকফাস্ট মানে তোমাদের এইবার এই চাউমিন খাচ্ছি, এই যে চাউমিন।
পরে এসে।
এবারে এই মোরলা মাছগুলো ধুয়ে লবণ দিয়ে মেখেছি। এবার তেলটা গরম হবে, তেলের মধ্যে দিয়ে দেবো। গরম হয়ে গেছে, দিয়ে দিলাম কিছুটা। এটা হচ্ছে তাকে ফিরে আসছি। এবার আমি মাছগুলো হয়ে গেছে, মাছগুলো তুললাম। এটা হলো মানে মোরলা আছে একটু বড়, সেই মোরলা মাছ। এবার এই মোরলা মাছ পেঁয়াজকলি দিয়ে ভাজা খেতে খুব ভালো লাগে। আপনার খেয়েছে কিনা জানি না, যাই হোক আমি এখন করছি। এই যে আর একটুখানি মাছ আছে, এগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো। এবার নাড়া দিই। এইবার মাছটা হয়ে গেছে, মাছটা নামিয়ে দেবো। আপনারা হয়তো জানেন, এইবার আমি যে আলু আছে আর একটুখানি ডিম আছে, হয়তো মাংসের ঝোলটা বেশি হয়ে গেলে আপনারা ফেলে দেন। আমি ফেলে না দিয়ে, এই যে মাংসের ঝোলটা ফেলে না দিয়ে একটু ডিম দিয়ে আমি ভাজা ভাজা করে একটু পেঁয়াজ দিয়ে ভেজে ওইটা মাংসের ঝোলটা খাওয়া হয়ে যাবে। যে কোনো হাঁসের ডিম হোক, পোলট্রির ডিম হোক, আপনারা করে খাবেন, ভালো লাগে। এবার আমি তেল দেবো এটাই।
এই যে ডিমগুলো আছে, আমি ডিমগুলো এর মধ্যে দেব। দুটো আলু সিদ্ধ রেখে করেছি, সেটাও দিয়ে দেবো। এই আলু সিদ্ধটাও দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর একটুখানি ভাজবো। আমি হলুদ দিলাম না, যেহেতু মাংসের ঝোলের মধ্যে যাবে, হলুদ দিলাম না। এবার আমি এগুলো তুলে ফেলবো। অনেক সময় মাংসের ঝোল বেশি হলে আপনারা ফেলে দেন, ফেলে দেবেন না, এইভাবে এই যে এইভাবে করে ফেলবেন। সবাই জানে এটা পুরোনো জিনিস না, এটা মা ঠাকুমারা এটা করতো। এবার এই মাছগুলো হয়ে গেছে। এবার আমি তুলে ফেলবো। তুলে ফেললাম। এই কড়াইতে একটু তেল দেব, একটু লেগে গেছিল, একটু পেঁয়াজ ভেজে দেবো, দুটো লঙ্কা ফাটিয়ে দেবো। আপনারা চাইলে দিতে পারেন, না দিলেও চলবে, আমি একটু দিয়ে দিলাম। এই মাছটা ভাজা হয়ে গেছে, আর ভাজবো না। এবার আমি মাছগুলো তুলে ফেলবো, বেশি ভাজলে কড়া হয়ে যাবে। এবার এটায় তেল দেবো, তেল দিয়ে একটু কালো জিরে ফোড়ন দেবো। এই হলো কালো জিরে ফোড়ন দেবো। এই যে লঙ্কাগুলোকে কেটে দিয়ে দেবো ওর মধ্যে, কাঁচা লঙ্কা। আপনারা চাইলে শুকনো লঙ্কাও দিতে পারেন, গুঁড়ো টুড়ো। আমাদের বাড়িতে কাঁচা লঙ্কাটাই বেশি হয়।
এবার দিলাম, এটা পেঁয়াজ আর আলুর সাথে আছে, এটা দিয়ে দেবো। এর মধ্যে লবণ দিয়ে দেবো, দিয়ে এটা একটু ঢেকে দিতে হবে। এবার এটা ঢেকে দেবো। এবার অনেকক্ষণ লাগে হতে। এইবার এই মাংসের ঝোলটা আপনারা মাংস আলু যা আছে ফেলবেন না। এবার আমি এটা দিয়ে দেবো, কড়াইটার মধ্যে দিয়ে দেবো। অনেক সময় আপনারা ঝোল টোল ফেলে দেন, আমরা তো ঝোল টোল ফেলি না, কারণ এর মধ্যে ডিম দেওয়া হয়ে গেলে একটা খাওয়া হয়ে যায়। এবার এটাকে ফুটুক। এবার আমি ডিম আর আলুটাও দিয়ে দেবো। এই যে ডিম আর আলুটা দিয়ে দিলাম। এবার এটা হতে থাকুক। এটা খেতে খুব সুন্দর হয়, বন্ধুরা ট্রাই করে দেখবেন। ব্যাস, এটা তো হতে থাকছে। একটু তেল লাগে, একটু তেল লাগে অনেক। ব্যাস, আমি একটু চাপিয়ে দিলাম, পরে দেখা যাবে। এবার আমি ডিম আর আলুটাও দিয়ে দেবো। এই যে ডিম আর আলুটা দিয়ে দিলাম। এবার এটা হতে থাকুক। এটা খেতে খুব সুন্দর হয়, বন্ধুরা ট্রাই করে দেখবেন। ব্যাস, এটা তো হতে থাকছে। একটু তেল লাগে, একটু তেল লাগে অনেক। ব্যাস, আমি একটু চাপিয়ে দিলাম, পরে দেখা যাবে। এই আমার মাংসের ঝোলটা হয়ে গেছে। ডিম দিয়ে মাংসের ঝোলটা ফেলিনি। ধরো কালকে মাংস রান্না করলাম, সেই মাংসের ঝোলটা তো ফেলা যাবে না, মাংস খাওয়া হয়ে গেল। মাংসটা এই যে মাংসের ঝোল, সেটা ডিম দিয়ে মাংসটা হয়ে গেল। এটা আর একটা দিন পদ হয়ে গেল। এই আমার মাংসের ডিম দিয়ে কষা। এখন আমার পেঁয়াজকলি বাকি আছে, একটু তলাটা ধরে গেছে।
এবার আমি ঢাকা দিয়ে একটু করি, তাড়াতাড়ি হয়ে যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে এটা। এবারে সামান্য একটু লঙ্কার গুঁড়ো দেবো। আপনারা চাইলে দিলে দিতে পারেন, নাও দিতে পারেন। হ্যাঁ, এবার একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, এবার একটু জিরের গুঁড়ো, ব্যাস। দিয়ে এবার মাছটা দিয়ে দেবো। এবার এই মাছটা আমি দিয়ে দিলাম, এই ছোট মাছগুলো আমি দিয়ে দিলাম। তা ভাজা হবে, একটু ঢেকে, একটু ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি। এবার একটু ঢেকে একটু পরে ফিরে আসছি। এই যে আমার এটা হয়ে গেছে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন। নতুন বন্ধু পুরনো বন্ধু দেখবেন। এবার আমার এটা হয়ে গেছে। এটা পেঁয়াজ কালি, পেঁয়াজ দিয়ে, ধনে পাতা দিয়ে, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর মোরলা মাছ। এই যে মোরলা মাছ, আপনারা চাইলে একটু কাঁচা লঙ্কাও দিতে পারেন, গুঁড়ো লঙ্কা দিতে পারেন, খুব ভালো লাগে খেতে। তেল লাগে অনেকখানি। এই আমার মোরলা মাছের চচ্চড়ি, পেঁয়াজ কলি দিয়ে মোরলা মাছের চচ্চড়ি। আবার নেক্সট এই দেখো আমাদের ভাত, আর রান্না হয়েছে উচ্ছে ভাজা, উচ্ছে ভাজা টক। এই হলো মাছের চচ্চড়ি পেঁয়াজ কলি দিয়ে, মায়ের মাছের ঝোল, এটা আগের মাছ সর্ষে মাছ, এইটা মাংসের দিয়ে ঝোল দিয়ে ডিম, আর হলো এখানে মাছ ভাজা। তাহলে আমি খেতে বসবো। এই দেখো আমার পেঁয়াজকলি দিয়ে মাছ ভাজা, মাছ ভাজা, এই যে মাছ ভাজা, উচ্ছে ভাজা, এই যে উচ্ছে ভাজা। আমি খেতে বসেছি।